নিরামিষ এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু তোমরা খেতে পারবে। তো কি দিয়ে তৈরি করেছি এই রেসিপিটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত তোমার তোমরা আমার সাথেই থাকো। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না প্লিজ। তোমরা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখো। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে লাইক করে তারপরে ভিডিও দেখি। তো এখানে দেখো মোচার ভেতরের যে অংশটা সেইটা দিয়েই কিন্তু আমি রেসিপিটা তৈরি করব। তোমরা দেখতেই পাচ্ছ মোচাটা কাটার পরে যে ভেতরে যে কচি অংশটা থাকে সেটাই নিয়েছি, নিয়ে আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়েছি চালের গুঁড়া, তারপরে দিয়েছি নুন, হলুদ, কাশ্মীর ঝাল লঙ্কার গুঁড়া আর গরম মশলা। এবার প্লেন জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে। এটা এতটাই সুস্বাদু হয় তোমরা নিজেরা একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, কারণ মোচা কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এটা একদম ভিন্নভাবে আমি তৈরি করেছি। তারপরে এখানে মশলা একটা তৈরি করে নেব। নুন, হলুদ, লঙ্কার গুঁড়া, ধনে গুঁড়া আর নিয়েছি জিরার গুঁড়া। মশলাটা যদি তৈরি করে রাখি তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তো এখানে আমি দিয়েছি আর এক চা চামচ আদা বাটা। এবার প্লেন জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে একসাথে রেখে দেবো। ওই যে মোচার ভেতরের অংশটা সেটাকে আমি সেদ্ধ করে এমন পিস পিস করে কেটে নিয়েছি। তো একটা মোচা থেকে এটুকুন হয়েছে। এবার ওই যে ব্যাটারটা তৈরি করছি, ব্যাটারের মধ্যে এই সেদ্ধ অংশটাকে আমি দিয়ে দিচ্ছি মোচার দিয়ে। এবার কড়াইতে দেখো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি, একদম অল্প আছে, এগুলোকে দিয়ে আমি ভেজে নেব। তবে ব্যাটারটা যেন বেশি ভারী না হয় সেটা খেয়াল রাখবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এভাবে দেখো আমি প্রত্যেকটা মোচার ফুল কিন্তু ভেজে নিয়েছি। এবার রান্না করার জন্য দিয়েছি দুই চা চামচ সর্ষের তেল আর দিয়েছি এক চা চামচ ঘি। কড়াই কিন্তু সেই একটাই, ওই ওই কড়াইতেই। এবার এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতার গোটা জিরা ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে যখন একটা সুগন্ধি বেরোবে তারপরে ওই যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার মশলাটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এখানে আর আমি এক্সট্রা কিচ্ছু ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দেড় কাপ গরম জল, কারণ কি এখানে জলটা একটু পরিমাণটা বেশি দিতে হয়, কারণ এটা কিন্তু পরে জলটাকে একদম শুষে নেয়। তো এক কাপ গরম জল দিয়ে আমি এক মিনিটের মতো ফুটিয়ে নেব। যেহেতু আমি এই জলটা না একদম ফুটন্ত গরম দিয়েছি, দিয়ে তো এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর ওই যে মোচাগুলো যে আমি ভেজে রেখেছি সেই ভেজা ভাজা অংশ দিয়ে দিচ্ছি ফুলগুলো দিয়ে আরও দু মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এবার এর বেশি কিন্তু রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ সেদ্ধতেই কিন্তু এটা যখন সেদ্ধ করেছি মোচাটা কিন্তু তখনই পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আবার ভেজে নিয়েছি। তো এবার গরম মশলা ঘি দিয়ে ভালো করে নেড়ে এক মিনিট ফুটিয়ে তারপরে গ্যাস বন্ধ করে দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে কিন্তু আর একটু মশলা অ্যাড করে এটা তোমরা চপ তৈরি করেও খেতে পারো, খেতে ভীষণ ভীষণ সুস্বাদু হয়। তো তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা অনেকটাই টেনে গেছে, এটা যখন আমি নামিয়ে রেখে দেবো তখন আরও টেনে যাবে। তো এই অবস্থায় একটু গ্রেভিটা বেশি রাখবে, তারপরে তোমরা পরিবেশন করে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অসাধারণ হয়, ইউনিক একটা রেসিপি। তোমরা অবশ্যই এভাবে একবার তৈরি করে খেয়ে দেখো, কিন্তু মোচার উপরের অংশটা দিয়ে খেলে কিন্তু এতটা টেস্ট আসবে না। তাই এই রেসিপিটা যখনই তৈরি করবে, ওই যে মোচাটা কাটার পরে যে ভেতরের কচি অংশটা থাকে সেটা দিয়ে কিন্তু তোমরা এই রেসিপিটা তৈরি করবে। প্রথমে ওই যে আবারও বলবো যেটাকে সেদ্ধ করে নেবে, গোটা অবস্থায় সেদ্ধ করবে, সেদ্ধ করে তারপরে পিস পিস করে কেটে নেবে। সেদ্ধ করার সময় একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে। তো এইভাবে এই প্রসেসে তোমরা রান্না করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে আমার নতুন আছো তারা প্লিজ ভিডিওতে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।